আরে দেশের টাকা তো বিদেশ চলে গেল, কানাডায় আমেরিকায় বাড়ি বানাচ্ছে আমাদের নেতারা, আমাদের অফিসারেরা। হ্যাঁ বন্ধু, বৈধ টাকা দিয়া যদি আমেরিকায় বাড়ি বানাও, নিউ ইয়র্কে বাড়ি বানাও, আমরা যদি শুনি আমেরিকায় যাওয়ার পরে এটা আমাদের বাংলাদেশি অমুকের বাড়ি, তাহলে আমরা তো গর্ববোধ করব, বৈধ টাকা দিয়ে কামাইছে। কিন্তু দেশের টাকা চুরি কইরা যদি সেখানে টাকা পাঠায়, অবৈধ টাকা দিয়া বানায়, দেশটা তো আস্তে আস্তে গরিব হবে, দেশটাকে ফতুর বানাইয়া দেবে। 5 কিলোমিটার রাস্তা, 5 কোটি টাকা বাজেট। এই টাকা যদি তারা 3 কোটি, 3.5 কোটি, 4 কোটিও খরচ করত, এক একটা রাস্তা 18 বছর 20 বছর যাইতো। কিন্তু তারা 5 কোটির মাঝে 1 কোটি খরচ করে, 4 কোটি খাইয়ে লায়, তখন দেখা যায় 6 মাস পরে রাস্তার চামড়া থাকে না। এই যে চুরি করতেছে তারাই সাহস কোথায় পাইল? কারণ তারা জানে কেউ হাত কাটবে না, সবাই শুধু কোরআন শরীফ পড়বো, প্রতি অক্ষরে 10 নেকি। এই নেকির আশায় পুরা কোরআন শরীফ পড়ে। আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। জেনাকারিনী নারী, জেনাকারী পুরুষ, তাদেরকে 100 বেত লাগাইয়া দাও। হাদিসে পাওয়া যায় যদি তারা বিবাহিত হয় তাহলে পাথর মেরে শেষ করে দাও। এখন বাংলাদেশে এ আয়াত কত পড়লেন, হাজার বার, লক্ষ বার, কোটি বার পড়লেন, কিন্তু জেনাকারীকে 100 বেত লাগাইছে কোন আদালত? আচ্ছা, এবার আমি একটা কথা কমু, শক্ত হইল জবাব দিয়েন। কোন রোগী যদি সারাক্ষণ প্যারাসিটামল প্যারাসিটামল মুখস্থ করে ওষুধ না খায়, আর ডাক্তার হেরে জিগায়, ভাইজান আপনি গত সপ্তাহ জ্বর লই আইলেন, এই সপ্তাহ জ্বর, ওষুধ খান নাই? কোন আসার মুখস্থ করে লাইছি। ডাক্তার ওকে সুস্থ ভাববে না পাগল ভাববে? তা আপনারে হাসরের ময়দান আল্লাহ যদি জিগায় এই যে তুমি ফোরলা ধরে হাত কাটো, জেনা করলে 100 বেত লাগাও, লাগাইছো কয়দিন, লাগাইছো নি? আপনি যদি কন না, ফেরেশতারে কব লাড়ি বড়টা দিয়া ফিডা। এই জন্য আপনারা যারা কোরআন পইরা খুশি হয়ে রয়েছেন, যা বেহেশত আমরা খাইয়ে যাব, লাড়ি কিন্তু রেডি। অদস্ত বড় পরিতাপে মুসলমানদের জন্য কোরআন তো হিন্দুর কিতাব নয়। হিন্দু বলবে তাদের কিতাবের নাম বেদ, বেদ না, গীতা, মহাভারত, রামায়ণ, পুরাণ, উপনিষদ। বৌদ্ধ বলবে তার কিতাবের নাম ত্রিপিটক, ইহুদি বলবে তার কিতাবের নাম তাওরাত, খ্রিস্টান বলবে ইনজিল, বাইবেল। এখন তারা কোরআন কেন মানবে? এটা তো তাদের কিতাব না, তারা মানার কথা না। কিন্তু আমরা যারা মুসলমান, আমরা বলি আমাদের কিতাবের নাম আল কোরআন। এখন আমরাও যদি না মানি, কোরআনটা মানবে কে?
তাহলে বাংলাদেশের সবচেয়ে বিচ্ছিন্ন কিতাব, যেটা কেউ মানতে চায় না, পরিত্যক্ত করে ফেলছে, বাদ দিয়ে দিছে, না দরকার নাই, এই কিতাবের নাম কি হয়ে গেল? বলতে কষ্ট লাগে, এই জন্য বলছি বলা কষ্ট, যদিও শক্ত শব্দ, বলতে হবে। যে কিতাবটা কেউ মানতে চায় না এখন আর, 52 বছরে মানব না। কিন্তু যদি প্রশ্ন করি সবচেয়ে মহাব্বতের কিতাবের নাম কি, তখন কি নাম হবে? আবার সবচেয়ে কম মানে সে কিতাবের নাম কি? হ্যাঁ, মহাব্বত করছে, মায়ের কপালে চুমু দিছে, পারতেছে না। এ হলো মুসলমানের বর্তমান অবস্থা, চরিত্র। আরে ভাই, জান্নাত সবাই পাবে না, সবাই জান্নাত পাবে না। জান্নাত বড় দামি জায়গা, বড় দামি জায়গা। আল্লাহর হাবিব বলছেন, হাসরের ময়দানে যে সমস্ত মানুষ উঠবে, 1000 জনের মাঝে একজন জান্নাত পাবে, আর বাকি 999 জন জাহান্নামী। কারণ সেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, মুসলমান সব থাকবে তো। আবার মুসলমানের মাঝে তো ওই যে কোরআন পড়ে না, কোরআন বুঝে না, কোরআন মানে না। আজকে 5 ওয়াক্ত নামাজ ফরজ, কিন্তু এক ওয়াক্ত পড়বে না, ফজরটাও পড়ে নাই, এমন মুসলমান আছে না? কোরআন মানছে, কোরআন মানছে হেতে। রমাদান আসছে, রমাদান একটা রোজাও রাখবে না, অথচ শীতকালের রোজা গরমকালের চেয়ে একটু সহজ না, এরপরও রাখবে। দেখবেন কটিয়াদি বাজারে যাবেন, কত চা দোকানে পর্দা ফরাই নেব। রমাদান আসলে দোকানে কি হয়? পর্দা ঝুলে। দোকানদারের মাইয়া পর্দা করে না, বউ পর্দা করে না, দোকানদার দোকান পর্দা করাইতেছে। এখন দোকানের মধ্যে পর্দা ঝুলে ভিতরে কি করতেছে? দিনের বেলা খাচ্ছে। আমার ভাইয়েরা, কটিয়াদি বাজারে দিনের বেলায় হোটেল রেস্টুরেন্টে যখন যাবেন, পর্দা ঝুলে যারা খাচ্ছে, বলুন তো সেখানে 80 বছরে দাড়ি পাকা মুরব্বী কয়জনের দিনের বেলায় খায় হোটেলে? যদি 100 জন লোক ভিতরে খায়, তার মাঝে 99 জন যুবক, যারা যদি 15 ঘন্টা 20 ঘন্টা কেন সারাদিন উপাস থাকে, মেদ কমবে না, শক্তি কমবে না। ওই যুবকদের অনেক যুবক রমাদানে শীতকাল রোজা রাখবে না। কোরআনকে ভালোবাসার কিতাব বানাইলা, কোরআনটাকে আমলের কিতাব বানাইলা না। এবার আপনি বলবেন, হুজুর ভালো তো বাসি। আমি এবার প্রশ্ন করতে চাই, আপনার মারে বাদ দিলেন না, মায়ের কপালে চুমা দিলেন। এখন এলাকার লোকেরা যদি শোনে এর মা 2 দিন না খাইয়া আছে, 3 দিন না খাইয়া আছে, তবে ফোলা মারে খুব আদর করে, মানুষ বলবে এটার নাম বুঝি আদর।
এবার আপনাদের কাছে জানবো, যে ভাত দিল না মারে দুদিন তিন দিন, হে মার কপালে চুমু দিল, এটার নাম কি আসলে ভালোবাসা, আসলে আদর? এটাকে আমরা ধোকাবাজি বলবো না? এটার নাম কি ভণ্ডামি বলবো না? যে মায়ের সাথে ভণ্ডামি করো মিয়া, ধোকাবাজি করো। যে সন্তান মাকে ভালোই বাসে সে সন্তান মাকে উপাস রাখতে পারে? নিজে না খাইয়ে তো খাওয়ানোর কথা নাকি? কোরআনকে তুমি ভালোবাসলো, আমল করবা কবে? 52 বছরও করলা না, এত আইন এত বিধান বাদ দিলা। এবার আসেন বন্ধু, অনেকে তো কোরআন পড়েই না, বুঝেই না, জানেই না, মানা তো আরো পরে। অথচ যদি আপনি হেদায়াত পেতে চান, জান্নাতের পথ পেতে চান, কোরআনের কাছে আপনাকে যেতে হবে। কারণ যে কোরআনের কাছে যায় না সে কখনো জান্নাতের পথ পায় না। কোরআন আপনাকে জান্নাতের পথ দেখাইতে আসছে। প্রাইমারিতে কোরআন নাই, হাই স্কুলে কোরআন নাই, কলেজে কোরআন নাই। যদি প্রাইমারিতে কায়দা থাকতো, ক্লাস ওয়ানে আলিফ বা তা সা শিখা হয়ে যেত। আমাদের ক্লাস ওয়ানের বাচ্চারা ABC সরু সরেয়া এগুলো মুখস্থ করে ফেলে না? এই 12 মাস জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত ক্লাস ওয়ানের বাচ্চারা মোটামুটি তারা 26টা ইংরেজি অক্ষর শিখে ফেলে। বাংলা 51টা অক্ষর আছে নাকি? নাকি না 50টা? 50টা অক্ষর আছে, শিখে ফেলে। সরু সরেয়া থেকে একবারে চন্দ্রবিন্দু পর্যন্ত ক্লাস ওয়ানে যারা এই 12 মাস পরে সরু সরেয়া সহ এই সবগুলো লেটার পারে না এমন একজন ছাত্রছাত্রীও পাবেন না, বরং ক্লাস ওয়ানে দেখে দেখা বানান করে এমন ছাত্রছাত্রীও আছে। ওরা যখন ক্লাস টুতে ওঠে তখন তারা অনেকে বাংলা রিডিং পড়তে পারে। ক্লাস থ্রিতে যখন ওঠে তখন ওই রিডিং পড়াতে কি লিখছে এটা অনেকে বুঝতেও পারে। এখন ওয়ানে যদি কায়দা থাকতো, আমাদের সন্তানরা ক্লাস ওয়ানে কিন্তু তারা মোটামুটি অক্ষরগুলো চিনত, শব্দগুলো বুঝতো। ক্লাস টুতে গেলে দেখে দেখে কোরআন পড়া শিখে যেত। ক্লাস থ্রিতে উঠার পরে দেখতেন আপনি 10টা সূরা, যে 10টা আপনি নামাজের মাঝে তেলাওয়াত করেন, এই 10টা সূরার অর্থ সে শিখে ফেলতো। ক্লাস ফোরে ওঠার পরে সূরা বাকারা আস্তে আস্তে করে পড়তে দেন অথবা আমপারা পড়তে দেন, এসএসসিতে দেন, এসএসসি লেভেল পর্যন্ত, ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ার পর্যন্ত 100 নাম্বার কোরআন, 100 নাম্বার হাদিস যদি সিলেবাসে ঢুকাইয়া দিত, তাহলে আমাদের ঘরে ঘরে কোরআনের আলেম তৈরি হয়ে যেত। আমার ভাই শার্ট পরে, আমার ভাই প্যান্ট পরে, কারণ সে মেডিকেলের ডাক্তার।
আমার আরেক ভাই শার্ট পরে প্যান্ট পরে, কারণ সে বুয়েটের ইঞ্জিনিয়ার, কিন্তু সে ইন্টারমিডিয়েট পর্যন্ত কোরআন হাদিস শিখছে, সিলেবাসে আছে, তাই শার্ট পরা ডাক্তারটাও নামাজের ইমামতি করতে পারত। আমার ভাই বুয়েট থেকে পাশ করা ইঞ্জিনিয়ার, শার্ট প্যান্ট পরে, ওরা তো আর আমার মতো পায়জামা পাঞ্জাবি পরবে না, এটা তো আর মাদ্রাসা না। কিন্তু ইন্টারমিডিয়েট পর্যন্ত কোরআন হাদিস শিখার কারণে ওই ইঞ্জিনিয়ারটা নামাজের টাইম হলে সামনে দাঁড়ায় যেতে পারত। বাবা যদি মারা যাইত তাহলে প্রত্যেক ঘরে বাবার জানাজার নামাজ পড়ানোর ইমাম পাওয়া যাইত, হুজুর হাওলাত করা লাগতো না। আর আপনারা যারা আমার সামনে বসে আছেন, এখানে মূর্খ আর কয়জন আছে, শিক্ষিত হয়তো বেশি। এখন তো রিক্সা চালায় MA pass, BA pass এমন দুই চারজন আছে। চা বেচে, চা বেচে, কেটলি লইয়া লইয়া হাইটা হাইটা চা বেচে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশ করা ছাত্র, মাস্টার্স করা। ঢাকা শহরে সিএনজি চালায়, রিক্সা চালায়, ইংরেজিতে থুরলি কথা কয়, ভিডিওতে মাঝে মাঝে আসে। ও দোস্ত, আপনারা এখানে সবাই শিক্ষিত, যদি সিলেবাসে কোরআন থাকতো তাহলে আজকে আমার সামনে যারা আছেন কোরআন পড়তে পারে না, এখানে একজনও পাওয়া যেত না। অথচ যে কিতাবটারে আল্লাহ আমাদের জন্য নাজিল করলেন এত দামি বানাইয়া, মুসলমানের দেশে এটা সিলেবাসে নাই। আমাদের সিলেবাসে প্রাইমারি স্কুলে অঙ্ক আছে, চুপ করে থাকলে তো চলবে না। ইংরেজি আছে, বাংলা আছে, কায়দা আছে, কায়দা আছে। তাহলে আমাদের কাছে ইংরেজির অনেক দাম, বাংলার অনেক দাম, কিন্তু কোরআন শরীফের কোনো দাম নেই। বাংলার টিচারের বেতন দেওয়ার মতো সরকারের কাছে বেতন আছে, এজন্য বাংলা টিচার দিছে। অঙ্ক শেখানোর জন্য টাকা দেয়া দরকার টিচারকে, অঙ্কের টিচারকে দেওয়ার টাকাও আছে, অঙ্কের টিচারও দিছে। ইংরেজি শেখানো দরকার, সরকারের কাছে টাকাও আছে, তাই ইংরেজি শিক্ষকও দিছে। শুধুমাত্র কোরআন শরীফ পড়ানোর জন্য হুজুরের বেতন দেওয়ার কোনো টাকাই নাই। দেশটা এই ক্ষেত্রে বেশি গরিব। অথচ নেতার জন্মদিন পালন করার জন্য কোটি কোটি টাকা খরচ করে ফেলে। জন্মদিন অমুক দিন, মরার দিন অমুক দিন, কোটি টাকা খরচ।
এই জন্য তো হাসরের ময়দানে আল্লাহর নবী অনেকের বিরুদ্ধে মামলা দেবে, কাফেরের বিরুদ্ধে নয়, ওগুলো তো এমনি কাফের জাহান্নামী, বরং মামলা দেবে যারা আপনারা মুমিন, কিন্তু কোরআন আপনারা ছেড়েছেন, কোরআনটাকে ধরেন নাই, শিখেন নাই, জাতিকে শিখানোর চেষ্টা করেন নাই। আমার রাসূলকে আল্লাহ মামলার বাদী বানাবেন, আপনাদের আসামি বানাবেন। কোরআনে আল্লাহ বলছে, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আমার রাসূল বলবেন, ও আমার রব, আমার জাতির এই লোকেরা, উম্মতের এই লোকেরা, এই এই তার বিরুদ্ধে মামলা দিলাম, আমার রেখে আসা কোরআন সে পরিত্যাগ করেছে। যে কোরআনের প্রচারে আমি নবী দাঁত দিয়েছি, যে কোরআনের প্রচার করতে যাই আমি পাথরের আঘাত খেয়েছি, যে কোরআনের প্রচারে যাই আমি 3 বছর জেল খেটেছি, যে কোরআনের প্রচারে যাইয়া উহুদের ময়দানে আমার মাথা ভেঙে গেছে, হাড্ডি ভেঙে, হেলমেট দুইকা মাথা হাড্ডি ভেঙে গেছে, আমি নবী 3 ঘন্টা বেহুশ থেকেছি। এ কোরআনটা তার কাছে রেখে আসছি। এ কোরআন পড়লে তারে কেউ জেলে নিত না, কোরআন পড়লে তার চাকরি যাইত না, কোরআন পড়লে তার বেতন কমতো না, কোরআন পড়লে তার ইজ্জত কমতো না, কোরআন পড়লে কারে কেউ মারতো না, কোরআন পড়ার কারণে দাঁত দেয়া লাগতো না, রক্ত দেয়া লাগতো না, বরং কোরআন পড়ার সুযোগ ছিল, মসজিদে বইয়া বইয়া ফ্যানের নিচেও যদি পড়তো ওই মসজিদের বিল তার দেয়া লাগতো না। কেন মসজিদে কোরআন পড়ো ফ্যান লাগাইয়া, এ কথাও কেউ কইতো না। বরং এত সুযোগ সুবিধার পরেও সে আমার রেখে আসা কোরআনটাকে ধরে নাই। আমি আল্লাহ তোমার কাছে মামলা দিলাম, তার বিচারটা তুমি আগে করো। হাসরের ময়দানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ চান নাকি মামলার আসামি হইতে চান? তো সুপারিশ করবে কেমন? আপনি তো কোরআন ছাড়ছেন। আমার সামনে যারা আছেন আপনাদের আলহামদুলিল্লাহ অনেকের ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা নাতিপুতি আছে না, যে তাদেরকে কোরআন আপনি কি শিখাইছেন? প্রশ্ন আপনি নিজেরা করেন, আমার উত্তর দেওয়া দরকার নেই আমার কাছে। উত্তর যদি হ্যাঁ হয় যে হ্যাঁ হুজুর আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়ে 4 জন 5 জন সবাই আমি কোরআন শিখাইছি, ওরা কোরআন পড়ে, নামাজ কালাম পড়ে, তাহলে আপনি আসামি হবেন না। রাসূল তো বলবে না যে হে কোরআন ছাড়ছে। আমার প্রিয় ভাই, যদি উত্তর হয় না শিখাই নাই, তাহলে হাজী সাহেব অপেক্ষা করেন, ও নামাজি আপনি মামলার আসামি।
আমি প্রশ্ন করছি দোস্ত, আপনি নিজে কোরআন পড়তে পারেন কি? বিশুদ্ধভাবে অর্থ জানেন কি? বুঝেছেন কি? উত্তর যদি হয় হ্যাঁ হুজুর, আমি এখনো প্রতিদিন 5 আয়াত 10 আয়াত কোরআন পড়ি, কোরআন বোঝার চেষ্টা করি, কোরআন মানার চেষ্টা করি, তাহলে আপনি আসামি হবেন না। উত্তর যদি হয় না, আমিও কোরআন পারি না, বিশুদ্ধ পারি না, আমি অর্থ বুঝি না, অপেক্ষা করেন, আপনিও রাসূলের মামলার আসামি। শুধু আসামি না, আপনি অন্ধ আসামি, চোখহীন আসামি। আল্লাহ আপনার অন্ধ বানায় তুলবে হাসরের মাঠে। কোরআনে আল্লাহ বলেছে, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। যা আমার জিকির, জিকির মানে কোরআন, ইলা যিকরুল লিল আলামিন, কোরআন জিকির বিশ্ববাসীর জন্য। জিকির মানে শুধু সুবহানাল্লাহ না, কোরআনকে আল্লাহ জিকির বলেছে। যে আমার জিকির থেকে, আমার নসিহা থেকে, আমার কোরআন থেকে চোখ ফিরায় রাখছিল, অঙ্ক পড়ছে, পড়তে পড়তে এমএসসি হয়েছে, কোরআন শিখছো না। ইংরেজি পড়তে পড়তে প্রফেসর হয়েছে, কোরআন শিখছো না। ইংরেজির গাদা গাদা বই পড়ে ব্যারিস্টার হয়েছে, কোরআন শিখছো না। ডাক্তার এসপিপিএস এফআরসিএস হয়েছে, কোরআন শিখছো না। ইউনিভার্সিটির অর্থনীতির পিএইচডি হোল্ডার প্রফেসর হয়েছে, কোরআন শিখছো না। আল্লাহ বলবে, তোরা আমি অন্ধ বানাইয়া দেব, অন্ধ। কারণ এই চোখ তোরে আমি দিছি, কত দুনিয়ায় লোক ছিল চোখ দেই নাই, আমি চাইলে ওর মতো তোরে বানাইতে পারতাম, তখন তুই আর গাদা গাদা বই পড়া ব্যারিস্টার হইতে পারতি না, তুই তো বেড়া অন্ধ, কিসের ব্যারিস্টার? ডাক্তার হতে পারতি না, প্রফেসর হইতে পারতি না যদি চোখ আমি না দিতাম। আর যেই কিতাব আমি নাজিল করছি ওই চোখ দিয়ে সে কিতাব পড়স নাই, তোর আমি আন্দা বানাবো। কে বলতেছে? ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, হাসরের দিন তাকে আমি অন্ধ বানাইয়া দেব। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়া কাদ কুনতু বাসীরা। সেদিন সে বলবো, আমার রব, আমার আপনি কেন অন্ধ বানালেন? আমার তো চোখ ছিল।
দুনিয়াতে আমি অন্ধ ছিলাম না, আজকে আপনি আমারে কেন অন্ধ বানালেন? আল্লাহ এবার জবাব দেবে, কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। তোমার কাছে অনুরূপভাবে আমার কিতাব গেছিল, আমার আয়াতগুলা গেছিল, তুমি তা ভুলেছিলা, সেগুলোর প্রতি নজর দেও নাই, দুনিয়া দুনিয়া কইরা পাগল হয়ে গেছ, কোরআন শিখো নাই। তাই আজকে তোমার মতো বান্দা আমার দরকার নাই, আমি তোমাকে ভুলে গেলাম, তুমি আমার দিকে যেন তাকাইতে না পারো, তাই তোমার চোখ দিলাম না। যে আমি আল্লাহর কিতাবের দিকে তাকায় নাই, সে আমার দিকে তাকানো কোনো দরকারই নাই, তাই চোখ আজকে দিবা না, যা তুই আমারে দেখতে পাবি না, যা। যারা কোরআন আপনারা শিখেন নাই, এ ওয়াজ শুনে কি ভয় লাগে না? ভয় লাগা উচিত কি না? সন্তানদের শিখাবেন, রমাদান সামনে, কোরআনের মাস, সন্তানদের শিখাবেন। কোরআন শিখানোর জন্য সন্তানদের পিছনে আমরা হাজার হাজার টাকা খরচ করি। আমার মেয়ে ছোট্ট একবারে লাস্ট ওয়ান, আমার পাঁচ সন্তান, ছোটটা বাড়ির পাশে এক ভালো মাদ্রাসায় দিয়েছি, ফার্ম গেট। ওর পিছনে আমার মাসে ওয়ানে পড়ে এখন 6 থেকে 7 হাজার টাকা খরচ, ওয়ান একটার পিছনে। আর বড়টির পিছনে বড় সাইডটা এক একটার পিছনে 10,000 12,000। আল্লাহ তাআলা সামর্থ্য যেহেতু দিয়েছে, তাই তাদেরকে কোরআনের সবচেয়ে ভালো মাদ্রাসায় ভালো টিচারের কাছে দেই, এবং কোরআন যে শিখায় তাকে সবচেয়ে বেতন বেশি দেওয়া দরকার, ঠিক কিনা? মূল্যায়ন করতে হবে। আল্লাহ আমারে যে টাকা দিছে, এই টাকা নিয়ে কি আমি কবরে যেতে পারবো? তো সন্তানদেরকে আলেম না বানাইলে টাকা রাখা লাভ কি আমার? ওদের পিছনে মাসে 70-80 হাজার টাকা চলে যায়। আল্লাহ তো আমার অনেক দিছে, যাক এটা আলেম পাশ করার পরে প্রয়োজনে বিদেশ নিয়ে পড়াবো, বিশ্বের বড় বিশ্ববিদ্যালয় আরবির উপরে, কোরআন হাদিসের উপরে বড় স্কলার বানানোর চেষ্টা করব। তাহলে আমার কোরআনকে ভালোবাসি এটা প্রমাণ হবে, ঠিক না? আপনি মারে ভালোবাসবেন, ভাত খাওয়াইবেন না, এটা ভালোবাসা না। ভালো যদি বাসেন, মারে ভাত খাওয়াবেন, কাপড় দেবেন, ওষুধ দেবেন, মার পিছনে পকেটের টাকা খরচ করবেন, তখনই ভালোবাসার প্রমাণ হয়। আচ্ছা, ইংরেজি শিখানোর জন্য কি টাকা লাগে না? তো হেয়ানা খরচ করলেন কেমনে? অঙ্ক শিখানোর জন্য টাকা লাগে, ওখানে খরচ করলেন কেমনে?
তার পেছনে কি করলেন? রমাদান আসছে, এই ওয়াজকে আজকে ভালো করে কলবে ঢুকায় বাড়ি যাবে। হুজুর রাখবেন, নিজে প্রাইভেট পড়বেন। 80 বছর বয়স কি হয়েছে? কোরআনের ছাত্র মৃত্যু পর্যন্ত হওয়া যাবে। এখানে ছাত্র হওয়ার জন্য কোনো রেজিস্ট্রেশন নাই, ফর্ম ফিল আপ করার সিস্টেম নাই। এজন্য আপনি এখন প্রাইমারি স্কুলে যদি ভর্তি হন যাইয়া আপনার দাড়ি মারি দেখা হেডমাস্টার দৌড় মারবো, ও বৌমা কি কয় চাচা, হে বলো ওয়ানে ভর্তি হইব। আপনার কব না চাচা আমার স্কুলে আপনার মতো বুড়া মানুষ ভর্তি করবো না, ফলা পাই না, আপনার হলে দুষ্টামি করে আরো মনোযোগ নষ্ট হইব, আপনি প্রাইভেট পড়েন গা। কিন্তু কোরআনের মাদ্রাসায় কোরআনের কাছে গেলে বয়স লাগে না। উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদ, ইলম শিখো, কোরআন পড়ো, হাদিস পড়ো, তোমার দোলনা থেকে কবর পর্যন্ত। শেখার কোনো বয়স আছে? শুরু করে দেন, শুরু করে দেন, শিখতে শিখতে মরে যান। এই কিতাবের কাছে গেলে হেদায়েত পাবেন। এই কিতাব বড় দামি, শিখার জন্য মানার জন্য ভালোবাসা নিয়ে এই কিতাবের কাছে যে দেয়, আল্লাহ কোরআনে বলেন আমি আল্লাহ নিজে তার দাম বাড়াইয়া দেই। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু ওয়া উতুল ইলমা দারাজাত, যারা ঈমান পেয়েছে এবং ঈমানের পরে তারা কোরআনের ইলম শিখেছে, ইয়ারফাইল্লাহু দারাজাত, এমন লোকদের সম্মান আল্লাহকে আমি নিজে বাড়াইয়া দেই। আজকে আমি আপনাদের এখানে মাহফিলে আসছি, উদাহরণ দিচ্ছি বুঝেন। আসার পথে যদি কটিয়াদি বাজার পার হওয়ার পরে আমারে আপনাদের কটিয়াদি থানার পুলিশ ব্যারিকেড দিত, পুলিশ বলল, এই হুজুর দাঁড়ান, কোথায় যান? তা আমি বললাম যে আমি ফেকা মারা মাহফিলে যাচ্ছি। বলল না, এই মাহফিল আপনি যেতে পারবেন না। আমি কিন্তু সাথে সাথে চেয়ারম্যান সাহেবকে ফোন দিতাম, ওনার মাহফিল তো, আমি কার বাড়িতে যাচ্ছি, কথা কয় না রে, কার বাড়িতে যাচ্ছি আজকে, ওনার আমি ফোন দিতাম। উনি জানলো যে আমাকে প্রতিমধ্যে পুলিশ ধরছে, দিতে না, হুজুর আপনি ঢাকা চলে যান, ফিরে যান। এই কথা শোনার সাথে সাথে চেয়ারম্যান সাহেব ওসিরে ফোন দিব, ওসি সাহেব হুজুরকে আমি দাওয়াত দিছি, আপনি বাধা দিচ্ছেন কেন? বললো না, এই হুজুর তো রাজনীতির ওয়াজ করে, এই হুজুর সরকার বিরোধী কথা কয়, এমন কিছু রিউমার আছে না? অথচ আমরা কি সরকার বিরোধী কথা বলি? কারণ সরকার তো শুধু আওয়ামী লীগের সরকার, আমাদের সরকার না, সরকার তো সবার সরকার। এগুলো হলো অনেকেই আমাদের বিরোধিতা করে না বুঝছেন। আমরা সরকার বিরোধী না, আমরা অন্যায় বিরোধী। অন্যায় বাবা করলে বাবা তো সরকার তো আমারও সরকার, ভালো কাজ করলে প্রশংসা করব, অন্যায় করলে বিরোধিতা করবো, এটা আমার ইমান। তো ওসি সাহেব বললো যে না না, উনি রাজনীতি করে, উনি এ করে ওই করে। চেয়ারম্যান সাহেব বলবে আমি দাওয়াত দিছি, কি করে এটা আমি বুঝবো না, আপনি ধরেন কেন? উনি মোটর সাইকেল লয়ে দৌড় মারে যান, যাই উনি আমার নিয়ে আসবে, এটাই তো স্বাভাবিক। আমার বন্ধু, যদি দাওয়াতটা উনার বাড়িতে না হতো, অন্য কোন এলাকায় যদি বাধা দিত, তাহলে এই চেয়ারম্যান কি মাথা ঘামাইতো? দেখেন, আপনি যখন কোরআন পড়েন, কোরআনের কাছে যান, তখন আপনি আল্লাহর মেহমান হয়ে যান। তাই তো তার সম্মান আল্লাহ কেমনে বাড়ায়া দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা লাতাদাওয়াজ ইন্নাল মালাইকাতা লাতাদাওয়াজনি হাতা হারিদান লিতালিবিল ইলমি। যখন কোরআন শিখার জন্য কেউ ঘর থেকে বের হয়, আল্লাহ ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, সে তো আমার জান্নাতের দিকে আসতেছে, সে তো আমার দিকে আসতেছে, তার পায়ের নিচে তোমরা পাখা বিছায়া দাও। কোরআন শিখতে গেলে শিখা থেকে আল্লাহ সম্মান বাড়াইয়া দেয়। আর যখন আপনি শিখবেন, আপনি আলেম হবেন, কোরআনের জ্ঞানে জ্ঞানী হবেন। আমার রাসূলুল্লাহ বলছে, আপনার সম্মান কেমন শুনুন। ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মাহিরু বিল কুরআনি মা'আস সাফারাতিল কিরামিল বারারা। যে ব্যক্তি কোরআনের পণ্ডিত হবে, প্রতিটা আয়াতের অর্থ জানে, তাফসীর জানে, যে কোনো মাসলা জিজ্ঞাসা করলে বলতে পারে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা বিভিন্ন কামেল মাদ্রাসায় হাদিস পড়ায়, বিভিন্ন দাওরা মাদ্রাসায় মুহাদ্দিসি করে, মুফতিগিরি করে, আমরা যে কোনো মাসলা তাদের কাছে নিলে তারা বলে দেয়, প্রয়োজনে একটু সময় নেয়, কিন্তু তারপরে কয় বিকালে বলতেছি, তারা জানে, গবেষণা করে বলে দেয়। যারা এই জাতীয় গবেষক হয়, আমার রাসূল বলেন, তারা হয়ে যায় আল্লাহর নৈকট্য প্রাপ্ত ফেরেশতাদের মতো দামি। আল মাহিরু বিল কোরআন মা সাফারাতিল কেরামিল বারারা। কোরআনের যারা মাহের হবে, পণ্ডিত হবে, তারা হয়ে যায় আল্লাহর নৈকট্য প্রাপ্ত ফেরেশতাদের মতো সম্মানী। আর যারা পাঠক হবে, ফেরেশতা পায়ের তলায় পাখা বিছায়। আর যারা কোরআন নিয়ে মরবে, ফেরেশতারা সালাম দিতে দিতে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দেবে।
এবং জান্নাতে যাওয়ার পরও ফেরেশতারা তাদেরকে বলবে, করা ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজালাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। ওয়াল্লাহর বান্দা, দুনিয়া যেমন কোরআন পড়েছ তার তিলের সাথে এখানেও কোরআন পড়তে থাকো, এক আয়াত পড়বে জান্নাতের উচ্চতা এক মর্তবা বেড়ে যাবে। বলতে থাকবে, পড়তে থাকো, যেখানে তেলাওয়াত শেষ তোমার জান্নাত সেখানের উচ্চতায় গিয়ে পৌঁছবে। আমার দোস্ত, কোরআন যদি না পড়েন, কোরআনের কাছে না আসেন, হেদায়াত পাবেন না। এটা হেদায়াতের একমাত্র কিতাব। যারাই কোরআন ছেড়ে দিয়েছে তারাই পথভ্রষ্ট হয়েছে, পথহারা হয়েছে। বাংলাদেশের লোক হেদায়াত চায়, তবে কোরআনের কাছে কম যায়, পীর সাহেবের বাড়ি বেশি যায়। কারণ পীর সাহেবের কাছে গেলে জান্নাত পাওয়া সোজা, কোরআনের কাছে গেলে একটু কষ্ট। কারণ কোরআনের কাছে গেলে কোরআন কইব নামাজ পড়ো, কোরআন কইব রোজা রাখো, কোরআন কইব যাকাত দাও, কোরআন কইব হজ করে। কোরআনের কাছে গেলে কোরআন কইব মা বাবারে খাওয়াও, ঠিক না? কোরআনে বলবে অন্যায় করো না, কোরআন কইব সুদ খাইও না, গোশ খাইও না, এইটা এইটা, আরে বাবা রে বাবা, এত কাম কইরা জান্নাত। আর পীর সাহেবের কাছে গেলে হুজুর কইব, আমারে কিছু দেও টাকা পয়সা, আমি খুশি হইলে আমি জান্নাতের সাথে নিয়ে যাব, টেনশন নাই। তাই অনেক মুরিদ নামাজও পড়ে না, আমার পীর বাবা আছে।